বড় সাদা হাঁসটা কত চাইতেছেন? 2000 টাকা পিস দাম চাচ্ছে। বাজার কেমন তাইলে? কম, বাজার কম বলতেছে। অনেক বড় একটা বাজার দর্শক, শেষ পর্যন্ত না দেখলে বুঝবেন না আপনারা। বাজার কিরকম আজকে হাঁস মুরগি?
বাজার অনেক
80-90 এরকম। মাশাআল্লাহ, বেশ সুন্দর হাঁসের বাচ্চা, দাম একবারে সস্তা।
দাম কম ভাই, দাম কম, একদম সস্তা একবারে।
এই যে দর্শক এদিকটা থেকে যদি দেখেন আপনারা, দেখেন এই হাঁস মুরগির হাটটা কত বড় একটা হাট। এটি কি ফার্মি মুরগি নাকি দাদা? 1600-1700 দাম বলে। অনেক বড় সাইজ কিন্তু এগুলা, ওজনে মনে হয় অনেক হবে না। এখানে চীনা হাঁসের বাচ্চা আছে, ছোট সাইজ আর কি এগুলা। এগুলা কিন্তু কালারটা অনেক সুন্দর। দেশি হাঁস না হাসা এগুলা কাকা? হাসা। এই যে এখান থেকে দেখেন একদম দেশি হাঁসের প্রচুর একটা সিরিয়াল রয়েছে এই পাশটা দিয়ে, দেখেন কি পরিমাণ উঠে থাকে। এগুলো ওজনে ভালো হইব না, 1 কেজির মতো এক একটা। বাড়িতে পালছিলেন? মাশাআল্লাহ, বেশ সুন্দর দেশি মুরগি নিয়ে আসছে। এ পাশে আপনার বেশ বড় বড় সাইজের মোরগ উঠেছে। তিত পাখি না? তিত পাখি কত করে বিক্রি করতেছে? 1100-1200 টাকা করে বিক্রি করতেছে রাজা হাঁস। অনেক বাজার কম কিন্তু আপনার রাজা হাঁসের। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। বরাবরের মতো লোহায় বাজারে চলে এসেছি। আজকে প্রচুর রাজা হাঁস, চীনা হাঁস, দেশি হাঁস মুরগি উঠেছে, বাজারও কম যাচ্ছে। এই হাটটা আপনার রাস্তার দুই পাশে বসে, অনেক সুন্দর একটা হাঁস মুরগির হাট। আজকে হাঁস মুরগির বাজার কেমন যাচ্ছে, কেমন দাম চাই, আমরা হাট ঘুরে দেখবো। আশা করি পুরো ভিডিওটি দেখবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিবেন। দর্শক, ট্রাক আসতেছে দেখতে পাচ্ছেন। তো এই বাজারে আসতে হলে আপনার আসতে হবে গাজীপুরের জয়না আর কি। জয়না বাজারে এসে আপনার অটো ভাড়া নেবে 10 টাকা। 10 টাকা দিয়ে আপনি এই হাটে চলে আসতে পারবেন লোহাই বাজারে। হাট বসে প্রতি শুক্রবারে এবং আরেকদিন বসে আপনার সোমবারে বসে, 2 দিন সপ্তাহে হাটটা বসে থাকে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে প্রিয় দর্শক, অনেক বড় রাজা হাঁস উঠেছে হাটে আজকে। তাহলে ভাইজান রাজা হাঁস কত করে চাচ্ছেন এগুলা? 2000 টাকা পিস। 2000 টাকা পিস দাম চাচ্ছে। বাজার কেমন তাহলে? কম, বাজার কম বলতেছে। 2000 টাকা পিস চাও, অনেক বড় সাইজ এগুলা। বেচা বিক্রি কত? বেচা বিক্রি মানে 4টা 6000 বলে, একবারে কম বাজার। 4টা 6000 টাকা দাম বলে। দর্শক দেখেন অনেক সুন্দর কিন্তু এগুলা, কালার কোয়ালিটি মিলিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর এগুলা। আর এই হাটটা আপনার অনেক বড় একটা হাট, রাস্তার দুই পাশে প্রচুর হাঁস মুরগি উঠে থাকে। আমরা এই পুরো বাজারটা আপনাদেরকে নিয়ে ঘুরে ঘুরে দেখবো, আশা করি শেষ পর্যন্ত দেখবেন। অনেক বড় একটা বাজার দর্শক, শেষ পর্যন্ত না দেখলে বুঝবেন না আপনারা। কাকু ভালো আছেন? বাজার কিরকম আজকে হাঁস মুরগি?
বাজার অনেক
অনেক কম। এগুলা কি চীনা হাঁস? এগুলা কত করে দাম পড়তেছে আজকে?
এগুলা মাত্র 700 টাকা পিস।
700 টাকা পিস চাওয়া না? দাম কত হচ্ছে হাটে?
হ্যাঁ,
হাটে দাম কত হয়?
600 700 এরকম।
600 700 এরকমই বলতেছে না? আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকেন। এটি কি দেশি হাঁসের বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ ভাই, দেশি আছে।
এটি কত করে দাম আজকে?
চাইতেছি তো 100 করে ভাই।
100 কইরা। দাম করে কত এগুলা?
ওই এরকম তো কয় 80 টাকা 90 টাকা এরকম করে।
80-90 এরকম। মাশাআল্লাহ, বেশ সুন্দর হাঁসের বাচ্চা, দাম একবারে সস্তা।
দাম কম ভাই, দাম কম, একদম সস্তা এবারে।
আচ্ছা, ধন্যবাদ। এই যে দর্শক, এদিকটা থেকে যদি দেখেন আপনারা, দেখেন এই হাঁস মুরগির হাটটা কত বড় একটা হাট, আর সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে, কত সুন্দর একটা দৃশ্য। এই হাটটা পুরোটাই আমরা ঘুরে ঘুরে দেখবো। চলুন আমরা এই পাশটা দিয়ে দেখি, চীনা হাঁস আছে। যাই হোক প্রিয় দর্শক, আমরা এই পাশটা দিয়ে দেখবো, প্রচুর ফার্মি মুরগি আছে, চীনা হাঁস আছে, রাজা হাঁস আছে। এটি কি ফার্মি মুরগি নাকি দাদা? ফার্মি মুরগি। এটি কত করে দাম চাইতেছেন?
1200
1200। জোড়া জোড়া চাচ্ছে 1200 টাকা করে। দাম কত হচ্ছে হাটে আজকে? হাটে দাম কত হয় আজকে? 1000 করে হলে, 1000 হলে বিক্রি করবে। আচ্ছা, ধন্যবাদ। দাদা, দেশি মুরগির বাজার কত আজকে?
আমি দাম চাই 600 করে,
এক একটা 600 করে দাম চাচ্ছে। দাম হচ্ছে কত? 400 450 না? আচ্ছা, ধন্যবাদ। আর এই পাশে যদি দেখেন প্রচুর চীনা হাঁস আছে, আপনার রাজা হাঁসও উঠেছে প্রচুর পরিমাণে, আজকে আমরা দেখবো। দাদা কি একটা নিয়ে আসছেন? চীনা হাঁসের দাম কম নাকি?
মোটামুটি।
মোটামুটি না? এটা কত দাম হচ্ছে আজকে?
দাম চাইছি 1400,
1400। দাম কত বলে?
800, 1000।
800 1000 দাম বলে। অনেক বড় সাইজের চীনা হাঁস। যে পাশের গুলা সাদা কালার, এগুলা কত করে দাদা?
আমি 3500,
3000। এগুলা চাই 3000 টাকা করে, মানে দুইটা মিলে 3000। হ্যাঁ। দাম কত বলে?
1600, 1700।
1600 1700 দাম বলে। অনেক বড় সাইজ কিন্তু এগুলা, ওজনে মনে হয় অনেক হবে না? ওজনে কিন্তু বেশ মাশাআল্লাহ অনেক ওজন আছে এগুলার, বড় সাইজ। আচ্ছা, ধন্যবাদ। এই যে এই পাশটা দিয়েও দেখেন হাঁসের বাচ্চা আছে, এখানে চীনা হাঁসের বাচ্চা আছে, ছোট সাইজ আর কি এগুলা। এরই দাদা কত করে চাওয়া এগুলা?
এগুলো 120 টাকা।
120 টাকা, মানে পিস, পিস না, 120 টাকা পিস এগুলা দর্শক, অনেক সুন্দর এগুলা, ছোট সাইজ আর কি। এ পাশেও রয়েছে প্রচুর চীনা হাঁস, এটি একই দাম, একই দাম মাশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর আপনার চীনা হাঁসের বাচ্চা উঠেছে। আর আমরা এই যে এই পাশটা দিয়ে আপনাদের দেখাবো, দেখেন অনেক সুন্দর একটা হাট, রাস্তার দুই পাশে হাঁস মুরগি উঠে থাকে। এই যে এদিকটা দিয়ে আপনার প্রচুর হাঁসের বাচ্চা বিক্রি হয়ে থাকে আপনার। আমরা এই পাশটা দিয়ে দেখি, বেশ সুন্দর চীনা হাঁস উঠেছে মাশাআল্লাহ। দাদা চীনা হাঁসের বাজার কিরকম আজকে? ভালোই না? এই যে বড় সাদা হাঁসটা কত চাইতেছেন? 1300 বিক্রি করা যাবে না? 1300 বিক্রি করা যাবে আজকের বাজারে। আর ছোট গুলা
900,000।
900 1000। মাশাআল্লাহ, ধন্যবাদ। এই রাজা হাঁসটা কত চাওয়া? 2000 চাওয়া। দাম একটু বেশি হলো না আজকে? 2000 চাচ্ছে, এটা একটু ছোট। রাজা হাঁসের দাম ঠিক আছে, তবে বাজারে যা দেখলাম তার চেয়ে দাম বেশি হচ্ছে আর কি। যাই হোক, ধন্যবাদ। আর এই পাশে বেশ বড় সাইজের চীনা হাঁস আছে আপনার। এটি কার আপনার? ভালো আছেন? ওজন কতটুকু এগুলো মোটামুটি?
4 কেজি করে।
4 কেজি করে ওজন হবে এক একটা, অনেক বড় সাইজ এগুলা। তাহলে বেচা বিক্রি কত করবেন? মানে বেচা বিক্রিটা কত করবেন?
এরকমই 2500 3000।
2500 3000 হলে বেচা বিক্রি করবে। আর এই যে এই পাশে দেখেন দেশি হাঁস বেচা বিক্রি হচ্ছে, এগুলা কিন্তু কালারটা অনেক সুন্দর। দেশি হাঁস না হাসা এগুলা কাকা? হাসা কত দাম চাইতেছেন এটি? দাম চাওয়া কত? 600। 600 টাকা চাওয়া দাম। বেচা বিক্রি 550 হলে বেচা বিক্রি হবে। আচ্ছা দাদা কি দেখতেছেন? দাম বলছেন? কত বলছেন?
400 টাকা বলছি।
400 টাকা দাম বলছে আর কি একটা ক্রেতা। যাই হোক, ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকেন। প্রিয় দর্শক, আকাশ মেঘলাচ্ছন্ন, অনেক সুন্দর একটা ওয়েদার। আর এদিকটা দিয়ে আপনার এই যে আমি দেখাবো, এদিক দিয়ে দেখেন প্রচুর হাঁস মুরগি উঠেছে এই সিরিয়ালটাতে। আমরা আপনার এই পাশটা দিয়ে যে হাঁস মুরগিগুলা রয়েছে এগুলো আপনাদেরকে দেখাবো বাজারটা কেমন যাচ্ছে। এই যে এখান থেকে দেখেন একদম দেশি হাঁসের প্রচুর একটা সিরিয়াল রয়েছে এই পাশটা দিয়ে, দেখেন কি পরিমাণ উঠে থাকে। ভাইজান ভালো আছেন? বাজার কিরকম আজকে? বাজার ভালো। আচ্ছা, কি হাঁস নিয়েছেন? দেশি হাঁস?
বেশি বেশি।
দেশি হাঁসের বাজার কিরকম?
এটা চলে 700, 650।
পিস না জোড়া? জোড়া, জোড়া 700 650 এরকম দামে বিক্রি হচ্ছে। হাঁসগুলো বেশ সুন্দর, ছোট হলেও মনে হয় এগুলো ওজনে ভালো হইব না? ওজনে বেশ ভালো, 1 কেজির মতো হবে এগুলা, অনেক সুন্দর কিন্তু এগুলা দর্শক। আচ্ছা ধন্যবাদ, ভালো থাকেন। হ্যাঁ, এই যে কাকাই দেশি মুরগি মনে হয় পায়ের বান খুলতেছে মনে হয় না? ভালো আছেন?
ভালো।
এই তো আলহামদুলিল্লাহ। বাজার কিরকম আজকে?
এগুলি 900 টাকা জোড়া করতেছে, 1000 টাকা জোড়া হলে বেচলাম 1 কেজি ওজনে।
1 কেজির মতো এক একটা, 1000 টাকা হলে বিক্রি করবেন না?
হ্যাঁ হ্যাঁ, জোড়া জোড়া একটা 500 টাকা।
জোড়া একটা 500, 900 দাম করে না? আচ্ছা ধন্যবাদ, ভালো থাকেন। এই পাশেও বড় হাসা, এটি কত বিক্রি করবেন?
500 টাকা হলে বিক্রি করবেন, 1.5 কেজি ওজন। আচ্ছা, ধন্যবাদ কাকা, ভালো থাকেন। এই পাশে আপনার বেশ বড় বড় সাইজের মোরগ উঠেছে। এটি কি দেশি মোরগ সব? দেশি, মাশাআল্লাহ। এটি অনেক বড় কিন্তু দর্শক দেখেন। কত করে চাওয়া দাম? হ্যাঁ, 800। এক একটা, এক একটা 800 করে চাওয়া। বিক্রি কত? যে যেটা দেয় না, 600 হলে বেচা বিক্রি। আচ্ছা, ধন্যবাদ। আর এখানে কিন্তু আপনার গরুর হাটও রয়েছে, এই যে গরু বিক্রি করে নিয়ে যাচ্ছে। আমার আরেকটা গরুর চ্যানেল আছে, আপনারা চাইলে গরুর ভিডিও দেখতে চাইলে দেখতে পারবেন। চ্যানেলের নাম হচ্ছে বাংলা কাউ। আমি ডেসক্রিপশন বক্সে আপনার লিংক দিয়ে দিব। আর এই যে এদিক দিয়ে আপনাদেরকে একটু দেখাবো, প্রচুর রাজা হাঁস রয়েছে আজকে। দাদা, এগুলো কি তিত পাখি নাকি? তিত পাখি না? তিত পাখি কত করে বিক্রি করতেছে? হ্যাঁ, বিক্রি কত করে করতেছেন এটি? জোড়া 2500 টাকা করে বিক্রি করতেছে আপনার তিত পাখি। বেশ সুন্দর এগুলা। রাজা হাঁসগুলো কি আপনার? রাজা হাঁস রয়েছে প্রচুর পরিমাণে। আমরা এই পাশটা একটু দেখি, এই যে দেশি হাঁস আছে, রাজা হাঁস আছে। দাদা, এগুলো আপনার? আজকে রাজা হাঁসের বাজার কিরকম? কম না? অনেক বড় বড় সাইজের রাজা হাঁস নিয়ে আসছে উনি, দেখতে এগুলো মাশাআল্লাহ অনেক বড় সুন্দর। এই বড়গুলা কত করে বিক্রি করবেন? কত? 1100 1200, অনেক কম। 1100 1200 টাকা করে বিক্রি করতেছে রাজা হাঁস। অনেক বাজার কম কিন্তু আপনার রাজা হাঁসের। প্রচুর হাঁস মুরগি উঠেছে আজকে এই হাটে। এই যে এদিকটা দেখেন প্রচুর সিরিয়াল আছে। এই পাশে আপনার বেশ দেশি মুরগি উঠে থাকে। বেশ সুন্দর একটা হাট। এই যে এখানে দেখেন মুরগি আছে এখানে।
দেশি মুরগি, দেশি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাখতে ভালো।
বাড়িতে বাড়িতে পালছিলেন?
হ্যাঁ, বাড়িতে বলছি।
মাশাআল্লাহ, বেশ সুন্দর দেশি মুরগি নিয়ে আসছে, ভালো বলতেছে।
হ্যাঁ বলছেন, বাড়ি নিয়ে বলছেন।
হ্যাঁ, মানে কাকি পালছে আর কি না?
হ্যাঁ, বাড়ি নিয়ে বলছে।
আচ্ছা, কত করে চাওয়া এগুলা?
এগুলি 350 টাকা পিস।
350 টাকা পিস। বাজারে কত দাম হয়?
বাজারে দাম হইতেছে 250 টাকা পিস, 260 টাকা পিস,
250, 250, 260 এরকম, 300 টাকা বড় গুলা একটু আর কি না?
300 টাকা পিস,
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ, ভালো থাকেন। হ্যাঁ, বেশ সুন্দর রাজা হাঁস উঠেছে দর্শক দেখতে পাচ্ছেন। দাদা, রাজা হাঁসগুলো আপনি নিয়েছেন? কিরকম বাজার আজকে? বাজার কম না? বেশ সুন্দর তিনটা রাজা হাঁস রয়েছে। এই বড়টা কতটুকু ওজন হইব? 5 কেজি না? দাম চাওয়া কত এটা? 3000 না? দাম কত হচ্ছে হাটে?
1800।
1800। আর এই দুইটা? হ্যাঁ, 4000 বলতাছে, বেচা বিক্রি কত? 4500। বেচা বিক্রি 4500। মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর রাজা হাঁস উঠেছে হাটে। আর এই যে পাশে দেশি হাঁস নিয়ে আসছে খাঁচার ভিতরে, মাশাআল্লাহ। দেশি হাঁসের বাজার কিরকম? কম। দেশি হাঁসের বাজারও কম। ওনারা কিন্তু হাটে নিয়ে আসছে বিক্রির জন্য। দুইটা কত দাম চাওয়া?
400 টাকা।
400 টাকা বলে, 400 টাকা দাম বলে, 200 টাকা করে না, একবারে কম। বেচা বিক্রি কত?
আমি তো দিচ্ছি 600।
600 বইলা দিছে, 300 টাকা করে। দর্শক যাই হোক, প্রিয় দর্শক, আজকে এই ছিল আপনার লোহাই বাজারের আপডেট। সুন্দর একটি গ্রামীণ হাট আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।